কদিন আগেই কুম্ভ মেলা, কোটি কোটি মানুষ কুম্ভ মেলার স্নান, কুম্ভ স্নান করলেন, মহাকুম্ভ স্নান। এবং এই কুম্ভ স্নান করলেই নাকি পাপ ধুয়ে যায়। আজকে তেমনই একটা প্রশ্ন যে ঈশ্বরের নাম করলেই কি সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাব? প্রবাদ ছিল না, একবার রাম নামে যত পাপ হরে, পাপের কি সাধ্য লাগি তত পাপ করে। কল্লৌ নাস্তৈব নাস্তৈব গতির অন্যথা, কলি যুগে নাম বিনে ধর্ম নাই আর। মহাপ্রভুর কথা। দেখুন, এখন কথা হচ্ছে যে নাম করলেই যদি সব পাপ ধুয়ে যেত তাহলে দেশে জেল সংশোধনাগারের প্রয়োজন হতো না, বা কাউকে কাউন্সেলিং করার দরকার হতো না, ঈশ্বরের নাম করলেই হতো। তাহলে কি চাই? নাম করলেই সব পাপ ধুয়ে যায় না। ঈশ্বর কিন্তু তিনি একদিকে দয়াময়, কৃপাময়, দয়াল, অপর মূর্তিতে তিনি প্রকৃতি, যে সেই পুরুষ সেই প্রকৃতি হয়ে তিনি ভয়াল, ভয়ার্ত হয়ে আছেন। তাহলে কি হবে? মাপছেন তিনি, মাপছেন, প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে মাপছেন, কেউ ছাড় পাবে না, কেউ বাদ যাবে না। দেখছেন তিনি, সব দেখছেন। এগুলো প্রত্যেককে বলবো যে তাহলে ঈশ্বরের নাম করলেই রেহাই পাবে না। বহু মানুষ সারা জীবন কুকীর্তি অপকর্ম করে গেছে, শেষ বয়সে গিয়ে সকলই তোমার ইচ্ছা। আরে তুমি সারা জীবন যে অপকর্ম করেছো, ভগবান অত সহজে তাকে পাওয়া যায় নাকি? কখনো নয়। আমি পনেরো দিন স্নান করি না, গা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, ওপর দিয়ে একটা জামা পরে বডি স্প্রে লাগিয়ে যাচ্ছি, যতই লাগাই গন্ধ বেরোবেই। ঈশ্বর আপন করবেন না, তার কাছে ফাঁকি দেওয়া চলে না। নাম করলে মুক্তি হয় কার? নাম করলে পাপ ধুয়ে যায় কার? নামের সঙ্গে অশ্রু বর্ষণ করে, মনে রাখবেন রত্নাকর বাল্মীকি হয়েছিল, মাঝখানে বারো হাজার বছর তপস্যা করতে হয়েছিল। তা এইরকম সেই সাধনাটা যার থাকবে তিনি নাম করলেই পাপ থেকে মুক্ত হবেন। অশ্রু জল তার অন্তঃকরণ বহিঃকরণকে ধৌত করবে, তবে তিনি মুক্ত হবেন। নাম করলেই পাপ ধুয়ে যায় না। ভালো থাকুন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।